না আমার মনে হয় উইকেটটা খুবই ভালো ব্যাটিংয়ের জন্যে আর যদি আমরা বলিংয়ের কথা বলি আমরা অনেক ডিসারপ্লিন বলিং করেছি ইকোনমি মানে বলিং রাউন্ডার হিসেবে তিন করে আছে সো আমার মনে হয় খুব ভালো আজকের দিন হয়েছে ভালো সে পার্ট অফ দ্য গেম ক্যাচ ছাড়বে বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য বাট অবশ্যই ভালো লাগে না আর কি যদি ক্যাচ হয় বাট সবাই চেষ্টা করতেছে আমি মনে করি সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছি ফিল্ডিং নিয়ে আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করতেছি মাঠে এসে চেষ্টা করতেছি যাতে আর টি ইম্প্রুভ করা যায় বাট গেমের মধ্যে এটা হইতে পারে ক্যাচ মিস হতে পারে এটা পার্ট বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায় হয়তো আজকে অনেকগুলো মিচেছে বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে তো এই এগুলো আর কি ফোকাস করা আমরা আমরা খুবই মানে ভালো একটা পজিশন আছি এখন ওদের কালকে শুধু সক আর্লি ওদের উইকেট নেওয়া যায় সকাল সকাল বাট আমাদের ব্যাটিং হিসেবে রান খুবই বেশি না আশা করি আমরা এটা চেস করে আবার ভালো একটা কামব্যাক করবো তা আমি বলবো যে স্পিনারদের জন্য ভালো অপরচুনিটি মানে যত দিন যাবে উইকেটটা আর একটু ঘুরবে বা একটু টার্ন হবে তো বোলারও যদি কনসিস্ট্যান্ট থাকে তাদের লাইনের লেন্থে আমি মনে করি যে স্পিনাররাই দিন শেষে ম্যাচ জিতাবে আমাদেরকে না ওর সাথে বলিং করে আমি খুবই আনন্দ পাই মানে ওকে দেখে অনেক কুইক বলিং করে তো আমি একটু ইন্সপায়ার ওর থেকে আর আমি চেষ্টা করি যে পার্টনারশিপ বলিং করা ওর সাথে বা ও যখন বোলিং করে ওরে আইডিয়া দেওয়া বা ওর থেকে আইডিয়া নেওয়া যে কী কন্ডিশন এখন উইকেটের পরিস্থিতি কেমন কোন জায়গায় বোলিং করাটা সবচেয়ে ভালো কোন লেনটা পিক করতে হবে তো সব কিছু ওর সাথে শেয়ার করি ও শেয়ার করে আমার সাথে তো আমরা চাই চেষ্টা করি যে দুই পাশ থেকে ভালো যাতে উইকেট টেকিং ডেলিভারি বেশি করা যায় মুরাদ আমার দেখা মানে খুব ভালো একজন প্লেয়ার ওর সাথে আমি ফার্স্ট ক্লাস অনেক ম্যাচ খেলেছি যে ও চিরান ডিভিশনে খেলি সবসময় তো ওর ডেবিউটা আজকে খুব ভালো হয়েছে ও উইকেটও পেয়েছে ভালো জায়গায় বল করেছে মানে বাই দ্য ও আবার নিজেকে মানে সেট করে ফেলবে ইনশাল্লাহ না ওনারা মানে ব্যথা পাওয়ার পরে যে কামব্যাক করেছে আবার ফিরে আসছে তাড়াতাড়ি মানে বোলিং করার জন্য মানে টিমের জন্য ওনারা যে কামব্যাক করেছে এটা আসলে মানে অনেক বড়ো একটা জিনিস আমাদের জন্য বা জুনিয়ররা যারা দেখতেছে ওরাও এটা থেকে অনেক কিছু শিখবে যে আসলে একজন বলার ইঞ্জুরি হওয়ার পরেও সেই টিমের জন্য আবার ভিতরে আসতেছে বোলিং করার জন্য তো এটা খুব ইন্সপায়ারিং আর আমার কাছে মনে হয় এটা ওনাদের থেকে এটা আশা করা যায় সিনিয়র ক্রিকেটার হিসাবে থ্রি হান্ড্রেড আই থিঙ্ক ব্যাটিং উইকেট হিসাবে থ্রি হান্ড্রেড রান খুবই মানে বেশি বলবো না আমি বাট আমরা চেষ্টা করতেছি যাতে আরও কম রাখা যায় ইকোনমিক্যাল বলিং করা যায় এখন আপনি যেখানে রান্ডেড টিম করে আছে তো এটা ব্যাটিং উইকেটে এটা হবেই স্বাভাবিক বাট কালকে যদি আর্লি ওদেরকে মৃত্যু দেওয়া যায় দুইটা উইকেট বাকি আছে তারপরে আমরা হয়তো আবার ভালো একটা স্টার্ট করলে টোটাল একটা যদি আমরা দিতে পারি আরও ভালো হবে আমরা যেটা করি যে মানে এইসব উইকেটে আমাদের কনসিস্টেন্সি যাতে আর একটু বেশি থাকে ফ্ল্যাট উইকেটগুলোতে তো মানে ওইটার দিকে ফোকাস থাকে যাতে ভালো জায়গায় বল করি সব সময় মানে টিমের জন্য কন্ট্রিবিউট থাকে যে যতটুকু ইকোনমিক্যাল বলিং করা যায় ওইটাই আর কি আমাদের মেইন ফোকাস থাকে যদি এরকম পিচ থাকে